নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা নতুন বছরের নতুন অফার নিয়ে আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নিকটে আমতলাতে তারিফদার শোরুমে। দেখতেই পাচ্ছেন মেশিনগুলো থরে থরে সাজানো রয়েছে। যেসব চাষি ভাইয়েরা ভাবছেন যে একটা মেশিন কিনবেন এই নতুন বছরে, কিছু অফার পেলে হয়তো কিনতেন, তো আজকে আমরা এসেছি সেই অফারটা নিয়েই দেখাতে, কোন মেশিনের উপর কি পরিমাণ অফার আছে, কত টাকা ছাড় আছে, হোম ডেলিভারি আছে কিনা, কোন মেশিনে কি কাজ হবে, সেই মেশিনের ক্যাপাসিটি কি, কি কি কন্ডিশন রয়েছে, সেসব তথ্য আজকের এই প্রতিবেদনে জানবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তবে একটা কথা বলে দিই, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো 70 থেকে 80 টাকায় আপনারা এক বিঘা জমি চাষ করতে পারবেন, সাথে একটা মেশিন দিয়ে 10 থেকে 15 রকমের কাজ করতে পারবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি এবং এই মেশিনগুলো সম্পর্কে জেনে নিই। আরে তারিফদা, নতুন বছর নতুন অফার, কি কি অফার দিচ্ছেন?
বলুন বলুন। হ্যাঁ, অফার কাস্টমারকে কিছু একটা দিব, সামথিং সবসময় নতুন বছর।
আচ্ছা, তাহলে শুনুন, পুরো ভিডিওটা দেখুন। তার আগে দাদার পরিচয়টা প্রথমে একটু নেব, আপনার পরিচয়টা এবং আপনার শোরুমের ঠিকানাটা বলবেন।
আমার কোম্পানির নাম হচ্ছে মিনহা এগ্রিওয়ার্ল্ড, আমার নাম হচ্ছে তারিফ শেখ।
হুম
আমাদের তিনটি ব্রাঞ্চ আছে, একটা বহরমপুর আছে, একটা আমতলাতে আছে, আরও আছে যেখানটায় যে যে কাস্টমার যেখানে চায় বলে দেবো, চলে যেতে।
হুম
আছে ব্রাঞ্চ আরো অনেকে
আচ্ছা, মোটামুটি কতগুলো ব্র্যান্ড নিয়ে এখন কাজ করছেন আপনি?
ব্র্যান্ড আমার আগাগুড়িতে 8-10টা থাকে সবসময়, 8-10টা থাকে।
8-10টা থাকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এই মেশিনগুলো আমরা দেখবো, এক একটা করে মেশিন দেখবো এবং কোন মেশিনের কি দাম আছে, ডিজেল চলে না পেট্রোলে চলে, কি কি ফিচার্স রয়েছে, সেই মেশিনের ক্যাপাসিটি কি আছে, সেইগুলো আমাদেরকে বলবেন এবং সেই মেশিনটা কি অফার দিচ্ছেন সেগুলো আমাদেরকে একটু বলবেন।
ঠিক আছে, ঠিক আছে। সব মেশিন তো বলা সম্ভব না, 4-5টা মেশিন দেখাবো, যেটা দেখানো সেটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তার আগে বলে নিই, যারা সব মেশিন দেখানো সম্ভব নয় অবশ্যই, এর জন্য আমরা দাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে ফোন করবেন এবং মেশিনগুলো সম্পর্কে আরও ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ,
তা চলুন আমরা দু একটা মেশিন আগে আমরা দেখে নিই। দাদা, সবচেয়ে আপনার প্রিয় কোন মেশিনটা এবং কোন মেশিনটা দেখাবেন আমাদেরকে এখন?
এ তো প্রিয় বলতে সেটা বলবার তো আগাগুড়ি আছে, এই যে বলবান, হ্যাঁ আগাগুলো
হুম বলবান। একটা কথা বলে দিই, অনেকেই দেখবেন যে একটা গোদা বাংলা একটা কথা আছে, ছোট সাপের বিষ বেশি। তা এই বলবানটা সেই রকমই ছোট মেশিন, কিন্তু এর ঝাঁজটা বেশি, পাওয়ারটা বেশি, তার কারণে কিন্তু অনেকেই কিন্তু এই মেশিনটা পছন্দ করে। তো দাদা এই বলবানটা সম্পর্কে আমাদের কি একটু বলেন।
বলবানের সম্পর্কে চাষ করতে ভালো লাগবে, কোনো ভাইব্রেশন নাই, ভাইব্রেশনটা কম, ব্র্যান্ড কোম্পানি, এতে লংজিভিটি বেশি।
হুম হুম হুম
অন্যান্য মেশিন যদি 5 বছর চলে যায় 8 বছর চলবে। এইচআর ফেসিলিটি, কাস্টমার একবার যদি নিয়ে চলে যায় আর কোনো প্রবলেম হয় না, আমাকে ফোনও করে না, সেই জন্য এটা পেট্রোল চালিত, পেট্রোল চালিত।
আচ্ছা আচ্ছা, এটা ডিজেলে চলে না পেট্রোলে চলে? পেট্রোল চালিত। মোটামুটি এক বিঘা জমি চাষ করতে কত লিটার পেট্রোল খরচা হবে?
আর একটা কথা বলে দিই, এখন বিভিন্ন রকমের আমি ভিডিও ফিডিও দেখছি, কেউ বলছে যে 3 বিঘা জমি 1 লিটারে হবে, এটা কোনোদিনই হয় না।
হুম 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 হুম
700, 750, 800 এরকম তেল খাবি।
তেল খাবে।
হ্যাঁ,
তাহলে মোটামুটি খরচা হচ্ছে কত টাকা?
80-90 টাকাতে 1 বিঘা টাকাতে 1 বিঘা জমি হবে।
80-90 টাকায় এক বিঘা জমি চাষ করা যাচ্ছে। আচ্ছা, মোটামুটি এই মেশিনটার কি কি ফিচার্স দিয়েছে কোম্পানি?
কোম্পানি ফিচার দিয়েছে, বলছে একটা আরপিএম বাড়ানোর জন্য, কমানো বাড়ানোর জন্য দিয়েছে, একটা ব্যাক গিয়ার দিয়েছে, এক্সেলেটার দিয়েছে, 1 নম্বর 2 নম্বর 3টে গিয়ার ফাংশন দিয়েছে, তারপরে রেডিয়াল টায়ার দিয়েছে।
হুম হুম হুম
এটা ম্যানুয়াল স্টার্ট, সেলফ নেই, ম্যানুয়াল স্টার্ট, ম্যানুয়াল স্টার্ট।
হুম হুম হুম
এটা দাম আছে 54,000 টাকা, একই দাম।
হুম 54,000। কেন অফার দেবেন বললেন?
কিছু সামথিং দেবো, 3,000 টাকা ছাড় আছে, 51,000 টাকা হোম ডেলিভারি, হোম ডেলিভারি বাড়ি পৌঁছে দিয়ে।
51,000 টাকায় হোম ডেলিভারি, মানে বাড়ি পৌঁছে দেবেন। তাহলে সে কিভাবে অর্ডার করবে?
আর কাস্টমার যদি ভাবে যে কোরিয়ারে মাল নেবো, সঙ্গে সঙ্গে 3,000 টাকা কমে যাবে।
3,000 টাকা কমে যাবে, মানে তাহলে 51 থেকে আরো 3 কমে 48,000 টাকা।
হ্যাঁ, 48,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
আর আমি যদি হোম ডেলিভারি আমার কাজ নিয়ে যাবে, অপারেটর যাবে, মিস্ত্রি যাবে, যেই চাষ ফাস দেখিয়ে দিয়ে আসবে, সেজন্য চার্জটা লাগবে 51,000-ই পড়বে।
তো মানে ওদের 51,000ই পড়বে তা।
কোরিয়ারের মাধ্যমে যাবে, সেটা দাম কমে যাবে।
আচ্ছা, তাহলে এই মেশিনটা মোটামুটি কি কি কাজ করা যাবে?
চাষ করতে পারবে, কাদা করতে পারবে, এই যে আলু আলু আলুর জমিতে যে আলুগুলো মাটি দিচ্ছে, মাটি দিতে পারবে, তারপরে আলু তুলতে পারবে, তারপরে ট্রলি বইতে পারবে।
হুম হুম
কাজ আছে, 8-10 রকমের কাজ আছে হামেশা হামেশাই।
কাজ করা যাবে, তাই তো? আচ্ছা, তো প্রিয় দর্শক, এই বলবান সম্পর্কে জানলেন, সত্যি বলবানটা ব্যাপক সেল, আর মেশিনটাও খুবই ভালো। আপনারা এই মেশিনটা একবার ট্রাই করতেই পারেন এবং মেশিনটা সম্পর্কে আপনি দাদার কাছ থেকে আরো ইনফরমেশন জানতে পারেন কিন্তু, ঠিক আছে। তবে দাদা এর সঙ্গে কত ব্লেডের ই দিচ্ছেন? ব্লেড, হ্যাঁ,
32টা ব্লেড দিচ্ছে, একটা রিজার্ভ দিচ্ছে, গিয়ার অয়েল, ইঞ্জিনের সাইড ডিস, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি
হুম, আচ্ছা, এটা 51,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
আচ্ছা, এরপর আর কোন মেশিনটা দেখবো? তো এই মেশিনটা একটু বলে নিই, এটা হচ্ছে ডবল সকারের মেশিন।
এই একটা দেখা, সব ডবল সকার,
ডবল সকার, অনেকে এর আগে একজন কমেন্টসে লিখেছিলেন যে দাদা ডবল সকার বা সিঙ্গেল সকারের মেশিনগুলো কোনটা, যেগুলো ঝাঁকুনি হয় না। তা এটা হচ্ছে সকার বলে, যেটাকে আমরা হাইড্রোলিক্সও অনেকেই বলে, যে যখন চালাতে যাবেন তখন হচ্ছে দেখবেন যে কিছু কিছু মেশিনে ঝাঁকি হচ্ছে, বডিটা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু এখানে যে ভাইব্রেশনটা হয় সেই ভাইব্রেশনটা কিন্তু এই সকারে ই করে নিয়ে হ্রাস করে নিচ্ছে, রিডিউস করে নিচ্ছে, যার কারণে ঝাঁকিটা খুবই কম লাগে, নাই বললেই চলে ওটা। তো এই মেশিনটা আমাকে বলবেন এটা কত হর্স পাওয়ার মেশিন?
এটা 7.75 HP, পেট্রোল চালিত।
ডিজেলে চলে না পেট্রোলে চলে? আর কত সিসির?
এটা হচ্ছে 245 সিসি।
245 সিসি। 200 মানে সিসিটাকেই আমরা কিন্তু যখন কনভার্ট করবেন এসপিতে তখন হর্স পাওয়ার চলে আসে কিন্তু। তা এটা মোটামুটি কত দাম আছে?
এটা 55,000 টাকা বিক্রি করতাম, শুধু নতুন বছরের জন্য আমি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 51,000 টাকা হোম ডেলিভারি সব।
হুম হুম 4000 টাকা, এখানে যায় হোম ডেলিভারি সহ। এর সঙ্গে কত ব্লেডের
32টা ব্লেড থাকবে, সাইড ডিস, গিয়ার ওয়েল যা যা লাগে সমস্ত কিছু বাড়ি পর্যন্ত বাড়িতে পড়ে।
সব? এটা সেলফ আছে না সিঙ্গেল?
এটা ম্যানুয়াল, ম্যানুয়াল।
ম্যানুয়াল, শুধু ম্যানুয়াল। আর এর কি সেলফ আছে নাকি?
হ্যাঁ, এর সেলফের মডেলও আছে আমার কাছে, সেটা এর থেকে 4,000 টাকা দাম বেশি পড়ে যাবে, কারণ ওর ব্যাটারি থাকে, সেলফের তার থেকে ওয়ারিং ডায়নামার থাকে, সব মিলিয়ে থাকে, 4,000 টাকা দাম বেশি পড়ে যাবে।
আচ্ছা, সেটা কত দাম? 4000 টাকা দাম বেশি। আচ্ছা, এই সব মিলিয়ে। আচ্ছা, আর তো একটা কথা বলেন, যে মেশিনগুলো দেখছি যে গ্যারান্টি ওয়ারেন্টির কি ব্যাপার আছে?
এটা 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
1 বছরের ওয়ারেন্টি। আপনারা গিয়ে সেরে দেবেন নাকি এখান থেকে বাই ফোনের মাধ্যমে বলে দেবেন?
1 বছর আমার না না আমরা এখানে সার্ভিসিং করে নিয়ে বাড়িতে যেয়ে আমরা সারিয়ে দিই, সারিয়ে দিই।
বাড়িতে গিয়ে সেরে দেবেন। আচ্ছা, এটা কত, এটা কি মেশিন আছে এটা?
এটা 7.5 HP,
হুম হুম আচ্ছা, হ্যাঁ, গ্যাসোলিন ইঞ্জিন।
7.5 HP। হ্যাঁ, এটা আমরা বেচতাম 40,000 টাকা, ঠিক আছে, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 36,000 টাকা home delivery, home delivery, ম্যানুয়াল, পেট্রোল চালিত, 32 ব্লেড।
হ্যাঁ, হুম হুম same home delivery হয়ে যাবে। আচ্ছা, এটা ম্যানুয়াল না? ডিজেলে চলে না পেট্রোল চলে? আচ্ছা, কত ব্লেডের, মানে কি কি দিচ্ছেন এর সঙ্গে?
এটা চাষ করা ফল, সাইড ডিস, গিয়ার অয়েল সবগুলো দিচ্ছে।
তো দাদা একটা কথা শুনেছি মার্কেটে খুব ঘুরছে যে শক্ত জমি চাষ করা যায় না,
না না, শক্ত জমি তো অবশ্যই হবে, কেন
আপনি কতটা গ্যারান্টি নেবেন?
আমি গ্যারান্টি নিয়ে নেবো। শক্ত জমি, শক্ত জমির নতুন ইঞ্জিন নিতে
আচ্ছা আচ্ছা, সেটা সেই রকম ইঞ্জিন নিতে হবে।
সেই রকম মতো ইঞ্জিন কোম্পানি ব্র্যান্ডের মাল নিতে হবে, তবেই হবে।
আচ্ছা, আপনি ডিটেলসটা দাদাকে ফোন করে জেনে নেবেন। এরপরে কি মেশিন দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখাবো ডিজেল পেট্রোল চালিত, পেট্রোল চালিত 10 HP।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একই কোম্পানি।
দেখেন একই কোম্পানি। হ্যাঁ,
হ্যাঁ, হুম
ম্যাক্সিমাম কাস্টমারে অন্যান্য দোকানদারে বলবে 10 HP, কিন্তু আমি যেটা সত্য কথা সেটা বলে দেবো, এটা 9 HP মাল, 9 HP মাল।
হুম 9 HP। আর এটা
এটা ডিজেল ইঞ্জিন 8 HP মাল,
8 HP, এটাও ডিজেল, এটা পেট্রোল, এটা ডিজেল।
এটা পেট্রোল ইঞ্জিন, ডিজেল,
আচ্ছা, মার্কেটে কোনটা ভালো চলে?
পেট্রোল ডিজেল সবগুলোই চলে।
সবই চলে, কোনটা শক্তিশালী বেশি?
শক্তিশালী বলতে গেলে ভালো কোম্পানি ব্র্যান্ডের মাল নিতে গেলে পেট্রোল ইঞ্জিন অবশ্যই ভালো। এটা আমি বলার কেউ না, ম্যাক্সিমাম কাস্টমার কেন ভালো ভালো বুদ্ধিমানরা তারা বলে না পেট্রোল ইঞ্জিন।
এটা
এটার দাম আছে 55,000 টাকা, আমি 4,000 টাকা ডিসকাউন্ট করে 51,000 টাকা করে দিলাম।
হ্যাঁ, এইটা।
এটা 9 HP petrol engine.
আচ্ছা, আর এইটা
এটা দাম আছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 50,000 টাকা হোম ডেলিভারি।
হ্যাঁ, 50,000 টাকা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।
Home delivery. এটা ডিজেল চালিত ইঞ্জিন, হ্যাঁ এটা পেট্রোল।
ডিজেল, আর এটা পেট্রোল। আচ্ছা, আর একটা বড় মেশিন দেখতে পাচ্ছি, অনেকেই যাদের একটু বেশি জমি রয়েছে তারা কিন্তু একটা বড় মেশিন নিতে পারেন, যেগুলো ছোট মোটামুটি যাদের অল্প জমি রয়েছে নিতে পারেন, আর যাদের একটা বেশি জমি রয়েছে তারা কিন্তু বড় একটা ইঞ্জিন নিতে পারেন। তার আগে একটা কথা বলে দিই, অনেকেই মনে করেন যে হয়তো জমি চাষবাস করেন, দেখেন যেখানে বড় ট্রাক্টর দিয়ে চাষ করতে গেলে আমাদের 400-500 টাকা গুনতে হচ্ছে এক বিঘা জমি চাষ করতে গেলে, সেখানে আপনি 70-80 টাকা খরচা করে কিন্তু সে এক বিঘা জমি চাষ করতে পারবেন। এবং যদি লোকের জমি চাষ করেন সেখান থেকে কিন্তু আপনি সেই 400-500 টাকায় নিতে পারবেন। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আপনার কিন্তু 300 থেকে 400 টাকা ইনকাম হচ্ছে। কিন্তু অনেকে ব্যবসায়িকভাবে কিন্তু এগুলো নিয়ে লোকের জমি চাষ করে কিন্তু সেখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। তো দাদা, এটা কোন কোম্পানি, কত এইচপি?
এটা কামা কোম্পানি ইঞ্জিন, কামা Branded company, 10 আছে, 12 আছে, সব রকম আছে,
কামা, কামা একটা branded company. আচ্ছা, মোটামুটি ডিজেলে চলে না পেট্রোল চলে?
ডিজেল চালিত,
মানে সব এইচপিরই আছে, 10, 11, 12 সব আছে।
সব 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 আমার কাছে পাবে।
আচ্ছা, এটার মোটামুটি দাম কি আছে?
এটার দাম আছে 12 স্পিডটা 80,000 আর 10 স্পিডটা 75,000।
হ্যাঁ, 75,000 টাকা। ম্যানুয়ালে চলে না
তো ডিজেল ইঞ্জিন ম্যাক্সিমাম সেলফে চলে, সেলফে চলে সব।
সেলফে চলে? আচ্ছা, সেলফে কতদিন গ্যারান্টি থাকে এটা সেলফে? কাদা ধুলোর মধ্যে চাষ হবে, যত্নের উপর নির্ভর করে।
এটা যত্নের উপর নির্ভর করবে। হ্যাঁ
প্রতিবেদনটা এখানে শেষ করবো। তার আগে একটা কথা বলবো যে লাস্ট টাইম আমাদের চাষিরা যারা মেশিনগুলো দেখলো, আরো অনেক মেশিন রয়েছে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো, তারা যোগাযোগ করে নেবে, তাই না? তারপর আপনারা মেশিনটা কিভাবে কোন সিস্টেমে চাষিদের বাড়ি পৌঁছে দেবেন, কারণ দেখা যায় একজন মনে করুন যে পুরুলিয়া থেকে কিনবে বা কোচবিহার থেকে কিনবে, সে তো আপনার আমতলা এসে নিতে পারবে না, সেটা কোন সিস্টেমে তারা মেশিনগুলো পেয়ে যাবে?
না না না, সে ওনারা আমাকে ফোন করবে, ফোনের মাধ্যমে যদি কথা ফাইনাল হয়ে যায় ভিডিও কল করবে, দেখবে মাল পছন্দ হলে বাড়িতে মাল নিয়ে চলে যাবে, যে চাষ ফাস ডেমো ফেমো করে দেখে দেবে, বাদ বাকি টাকা নিয়ে নেবে।
হ্যাঁ, মানে আপনাদের লোকই যাবে।
আমাদেরই লোকে যাবে, আমাদের নিজস্ব কোম্পানি গাড়ি।
আচ্ছা, আর মোটামুটি পেমেন্টের ব্যাপার ট্যাপারগুলো?
পেমেন্ট মাল নিতে গেলে বুকিংটা লাগবে, কারো ভরসা মাল যাবে না, এটা নিয়ম সিস্টেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কত টাকা পেমেন্ট বুকিং করতে হবে?
ওটা 4,000 5,000 করে দেয়
4,000 5,000 করতে হবে, আর বাকি টাকাটা চাষ করে দেখিয়ে দিয়ে আসবেন, তারপর ওখান থেকে যে লোক যাবে তারা দিয়ে দেবে।
ওখান থেকে। হ্যাঁ,
আর যদি কুরিয়ারের মাধ্যমে যায়,
কুরিয়ারের মাধ্যমে গেলে আমাদের লোক যাবে, আমাদের লোক যাবে।
কুরিয়ার মাধ্যমে গেলে আপনাদের লোক যাবে।
হয়তো মালটা দুদিন আগে তুলে দিলাম, দুদিন পরে মিস্ত্রি গেল যে সেট করে দিয়ে আসলো, এরকম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম যেটাই বলবো সেটা বাস্তব, একদম সঠিক।
একদম একদম একদম। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।